কুরবানি করো তুমি খুশি হবে আল্লাহ, শেখালো যেমন করে নবী খলিলুল্লাহ। কুরবানি করো তুমি খুশি হবে আল্লাহ, শেখালো যেমন করে নবী খলিলুল্লাহ।
প্রাণের প্রিয় তার ছিল এক সন্তান, প্রভুর প্রেমে তার করিল সে কুরবান। প্রাণের প্রিয় তার ছিল এক সন্তান, প্রভুর প্রেমে তার করিল সে কুরবান।
খুশি হলো আল্লাহ তাই জবা হলো দুম্বা, খুশি হলো আল্লাহ তাই জবা হলো দুম্বা। কুরবানি করো তুমি খুশি হবে আল্লাহ, শেখালো যেমন করে নবী খলিলুল্লাহ। কুরবানি করো তুমি খুশি হবে আল্লাহ, শেখালো যেমন করে নবী খলিলুল্লাহ। কুরবানি করা জানি রবের ইবাদত, থাকতে হবে যে তার মনে খাস নিয়াত। কুরবানি করা জানি রবের ইবাদত, থাকতে হবে যে তার মনে খাস।